আসসালামু আলাইকুম এভরিবডি, আশা করি সবাই ভালো আছো। আজকে একটি নতুন টপিক নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি, আর সেই টপিকটি হলো Adjective। তোমাদের যাদের Adjective নিয়ে সমস্যা রয়েছে, এটা শুধু শুনেছো কিন্তু ব্যাপারটা গভীরভাবে জানো না, আশা করছি এই ভিডিওটি দেখার পর Adjective একেবারে পানি হয়ে যাবে এবং সেন্টেন্সে Adjective চিনতে আর কখনোই ভুল হবে না। তো আসো যে আমরা Adjective কি সেটা চিনি। আমরা জানি পৃথিবীতে যা কোনো কিছু নাম রয়েছে, যেমন বই, খাতা, চেয়ার, টেবিল, রহিম, করিম, কোনো মানুষের নাম, মানে আমরা যত প্রকার নাম জানি সেটা হচ্ছে নাউন। আর নামের পরিবর্তে he, she, it, they, them যে ওয়ার্ডগুলো ব্যবহৃত হয় সেটা হচ্ছে প্রোনাউন। তো মূলত Adjective সবসময় নাউনকে নিয়ে কথা বলে, অর্থাৎ নাউনটা কেমন, কতটা এবং এর সম্পর্কে দোষ ত্রুটি বর্ণনা করে কে এই Adjective। অর্থাৎ এই যে boy, student, fish, books, water, এগুলো হচ্ছে সব নাউন। আর এই নাউন সম্পর্কে আমরা যে ওয়ার্ডগুলো দিয়ে এই নাউনদের কি বোঝায়, দোষ, গুণ, অবস্থা, সংখ্যা অথবা পরিমাণ বোঝায়, সেটাকে বলা হয় Adjective। অর্থাৎ তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ যে এই কালো কালি দিয়ে লেখাগুলো এগুলো হচ্ছে নাউন, আর এই লাল কালি দিয়ে এগুলো হচ্ছে সব Adjective। অর্থাৎ নাউন সম্পর্কে দোষ বোঝানোর জন্য ব্যাড কথাটি ব্যবহার করা হয়েছে। নাউন হচ্ছে স্টুডেন্ট, এখানে এই ওয়ার্ডটা দ্বারা নাউনের গুণ বোঝানো হয়েছে। এই ফিশ নাউনটার ফ্রেশ শব্দটা দ্বারা এই নাউনের অবস্থা বোঝানো হয়েছে। এবং এই যে সংখ্যা, যে নাউন বুকস হচ্ছে নাউন, আর কতটা নাউন সেটা হচ্ছে টু, এটা হচ্ছে পানি, এটা ওয়াটার, এটা হচ্ছে নাউন, এবং পরিমাণ বোঝানো হয়েছে এই ওয়ার্ডটা দ্বারা। অর্থাৎ যে ওয়ার্ডগুলো দ্বারা নাউনের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি নির্দেশ করে সেটাকে Adjective বলে। আরো সংক্ষেপে এটা বোঝানোর জন্য যে আমরা যদি নাউন সম্পর্কে যদি বলি, সেই নাউন কেমন, যে ওয়ার্ড দ্বারা নাউনের কেমন বোঝাবে এবং কতটা বোঝাবে, নাউন কতটা অথবা কেমন, নাউনটা কেমন অথবা নাউন কতটা। যেমন কেমন, ব্যাড বয়, কেমন boy, bad boy. Brilliant student, কেমন student, brilliant student. Fresh fish, সতেজ মাছ, তো কেমন ফিশ, ফ্রেশ ফিশ। আবার যদি নাউনের কতটা বোঝায়, যেমন কতটা বই, দুইটা বই, কতটা পানি, কম পানি, লিটল ওয়াটার। তো এই যে কেমন এবং কতটা যদি নাউনকে আমরা জিজ্ঞেস করি এবং তার অ্যান্সারের জন্য যে ওয়ার্ডগুলো আমরা ব্যবহার করব সেই ওয়ার্ডগুলোকে মূলত Adjective বলে। এরপরেও আমরা যে সকল ওয়ার্ডের কোনো নাম জানি না বা সেই ওয়ার্ডগুলো আমাদের কাছে পরিচিত নয়, অর্থাৎ কিছু সাফিক্স দেখে, যেমন আমার প্রথম ভিডিওতে আমরা নাউন চেনার কিছু সাফিক্স ব্যবহার করে আমরা নাউন আইডেন্টিফাই করার উপায় বের করেছিলাম বা শিখেছিলাম। এখন আমরা দেখব যে সাফিক্স দিয়ে, অর্থাৎ এই যে এই সাফিক্সগুলো দিয়ে যদি কোনো ওয়ার্ডের শেষে থাকে, যদি ওয়ার্ডের শেষে এই সাফিক্সগুলো থাকে তাহলে সেটাকে আমরা Adjective বলবো। যেমন এল, এটা নেশন, নেশনের সাথে ন্যাশনাল, এল যুক্ত হয়ে এটা Adjective হয়ে গেছে। হোপ, হোপের সাথে ফুল, হোপফুল, যেমন less, helpless, IVE, active, attentive, তারপর ABLE, IBLE, drinkable, sensible. তারপর যদি ওয়ার্ডের শেষে যদি OUS থাকে OUS থাকে তাহলে সেটা হবে কি Adjective. আইসি যদি ওয়ার্ডের শেষে যে আইসি আছে তাহলে আমরা বলবো কি এটা Adjective. যেমন আইস, চাইল্ড, চাইল্ড মানে শিশু, বাট চাইল্ডিশ মানে শিশু, শিশু সুলভ, তাহলে ISH থাকলেও সেটা হচ্ছে Adjective হবে। শব্দের শেষে ইডি যুক্ত হয়েও সেটা Adjective হয়, যেমন ট্যালেন্টেড। আবার নাউনের সাথে যদি LY যুক্ত হয় সেই ওয়ার্ডটাও হবে Adjective, যেমন ফাদারলি, ফাদারের সাথে LY, এরকম সিস্টারলি, মাদারলি, এরকম বোঝালে সেটা হবে কি Adjective হবে। তবে আমরা জানি যে শব্দের শেষে LY থাকলে অ্যাডভার্ব হয়, অর্থাৎ Adjective এর সাথে যদি LY যুক্ত হয় তাহলে সেটাকে আমরা অ্যাডভার্ব বলবো, আর নাউনের সাথে যদি LY যুক্ত হয় সেটাকে আমরা Adjective বলবো। সো আশা করছি এই সাফিক্স দেখে আমরা Adjective Identify করতে পারবো এবং নাউনকে যদি কেমন নাউন এবং কতটা নাউন সেই অ্যান্সারে যে ওয়ার্ডগুলো আমরা পাবো সেটাকে আমরা Adjective বলবো, এবং নাউনের আগে অথবা পরে Adjective বসতে পারে। তো আশা করছি এতক্ষণ পর্যন্ত তোমার ধারণাটা ক্লিয়ার হয়েছে। এরপরে আমরা বাক্যে কিভাবে আইডেন্টিফাই করতে পারবো যে কোন ওয়ার্ডটা হচ্ছে Adjective. যেমন আমরা প্রথম ভিডিওতে আমরা নাউন চেনার উপায়, প্যাড তত্ত্ব দিয়ে নাউন চেনার উপায় বের করেছিলাম। এই ভিডিওতে আমরা প্যাড তত্ত্ব দিয়ে কিভাবে Adjective Identify করবো Sentence থেকে সেটা আমরা শিখব। শিক্ষার্থীবৃন্দ, তোমরা বোর্ডে লক্ষ্য করছো যে আমি এখানে লিখেছি প্যাড তত্ত্ব। তো এখন এই প্যাড তত্ত্ব, প্যাড দ্বারা আসলে কি বোঝানো হয় সেটা আমি আমার এই প্যাড তত্ত্ব সম্পর্কে প্রথম যে ভিডিওটা আছে সেটা সবাইকে দেখার জন্য বলছি, কারণ ওখানে আমি বিস্তারিত এই যে প্যাড নিয়ে আলোচনা করেছি এবং তাও একটু সংক্ষেপে তোমাদের বোঝানোর জন্য আবার একটু আমি লিখেছি যে পিতে অর্থাৎ প্রিপোজিশন, পসেসিভ, আর পসেসিভ বলতে my, his, her, দেয়ার এগুলো, এবং এতে আর্টিকেল, ওখানে প্যাড তত্ত্বে আরেকটা লিখেছিলাম Adjective, এখানে হচ্ছে অ্যাডভার্ব, আরেকটা হলো ডিতে হচ্ছে ডিটারমাইনার, আর ডিটারমিনার হলো হচ্ছে এই যে no, many, a, an, the, my, his, her, অর্থাৎ নির্দিষ্ট করে নাউনকে বোঝানোর জন্য যে ওয়ার্ডগুলো ব্যবহার করা হয় সেটা হচ্ছে ডিটারমিনার। তো এটা সম্পর্কে আরো এই ডিটারমিনার জিনিসটা কি, এই প্যাড জিনিসটা কি, মূলত এটা বোঝার জন্য ওই ভিডিওটা দেখলে ধারণা ক্লিয়ার হয়ে যাবে। তো আমরা এখন দেখবো যে প্যাড তত্ত্ব দিয়ে কিভাবে আমরা বাক্যে এই যে বাক্যগুলো লিখেছি এখানে এর ভিতরে Adjective আছে, সেই Adjective গুলোকে আমরা এখন বের করব। তো প্রথমে প্যাডটা আমাদের মুখস্থ থাকতে হবে। এটা মুখস্থ থাকার পরে আমাদের দেখতে হবে যে প্যাড মানে এই পিতে প্রিপোজিশন বা পসেসিভ বা অ্যাডভার্ব, আর্টিকেল, ডিতে ডিটারমিনার, এর কোনো একটা যদি থাকে, এরপরে যদি একটা ওয়ার্ড থাকে, যদি একটা ওয়ার্ড থাকে সেই ওয়ার্ডটাকে আমরা বলবো হচ্ছে নাউন। কিন্তু প্যাডের পরে মানে প্যাডের বলতে এই তিনটা উপাদানের মধ্যে যদি যে কোনো একটা উপাদান থাকে, তারপরে যদি দুইটা ওয়ার্ড থাকে, মানে একটা ওয়ার্ড এই একটা ওয়ার্ড, এরপরে যদি দুইটা ওয়ার্ড থাকে সেই দুইটা ওয়ার্ড থাকলে শেষের ওয়ার্ডটা হবে নাউন আর তার আগের ওয়ার্ডটা হয়ে যাবে Adjective. এখন আমরা দেখি, কিন্তু প্যাডের পরে যদি একটা ওয়ার্ড থাকে সেই ওয়ার্ডটা হয়ে যাবে, যেমন যেমন he is a man, he is a man, এখানে এতে হচ্ছে কি আর্টিকেল বা একটা ডিটারমিনার, এরপরে একটা ওয়ার্ড যদি থাকে সেই ওয়ার্ডটা হয়ে যাবে নাউন। কিন্তু যদি এরপরে দুইটা ওয়ার্ড থাকে সেটা একটা Adjective একটা নাউন, সেটা আমরা এখন এই বাক্যগুলো থেকে বের করব। তোমরা প্রথম বাক্যে দেখো যে I have received my admit card, এই আইটা হচ্ছে সাবজেক্ট, have received হচ্ছে ভার্ব। এখন এই যে তিনটে ওয়ার্ড এখানে আছে, এই তিনটে ওয়ার্ডের মধ্যে এই একটা ওয়ার্ড, এই একটা ওয়ার্ড এবং এই একটা ওয়ার্ড, এই মাই জিনিসটা আসলে সেই আমরা এটাকে পসেসিভ বলবো, অথবা এই যে ডিটারমিনারের মধ্যে পসেসিভ আর্টিকেল, এগুলো ডিটারমিনারের মধ্যে। তো এই যে এইটা হচ্ছে ডিটারমিনার, এরপরে দুইটা ওয়ার্ড আছে, একটা ওয়ার্ড আর একটা ওয়ার্ড। এখন আমরা বলছি যে দুইটা ওয়ার্ড থাকলে যে শেষের এই যে এই একটা ওয়ার্ড এবং এই একটা ওয়ার্ড, শেষের ওয়ার্ডটা হয়ে যাবে নাউন আর তার আগের ওয়ার্ডটা হয়ে যাবে কি Adjective. অর্থাৎ এখানে এই মাই অ্যাডমিট কার্ড, এখানে এই কার্ডটা হচ্ছে নাউন আর এটা হলো Adjective, আবার আর এটা হলো পসেসিভ বা ডিটারমিনার। তো দ্বিতীয় বাক্যে যদি আমরা দেখি যে এখানে আছে a rolling stone gathers no moss, এই গ্যাদার্স হচ্ছে, এটা হচ্ছে ভার্ব, এই গ্যাদার্সটা হচ্ছে ভার্ব। কিন্তু এখানে যে তিনটে ওয়ার্ড আছে, যে এই যে একটা ওয়ার্ড, এই একটা ওয়ার্ড এবং একটা ওয়ার্ড, এইটা হচ্ছে আর্টিকেল। আর্টিকেলের পরে যদি দুইটা ওয়ার্ড থাকে, এখানে দুইটা ওয়ার্ড আছে আর্টিকেলের পরে, তাহলে দুইটা ওয়ার্ড থাকলে এই শেষের ওয়ার্ডটা হয়ে যাবে নাউন আর তার আগের এই ওয়ার্ডটা হয়ে যাবে Adjective, এ রোলিং স্টোন। আবার আমরা বললাম যে এই যে নাউন সম্পর্কে কেমন দ্বারা যদি কোশ্চেন করা হয়, কেমন স্টোন, রোলিং স্টোন মানে ঘুরন্ত পাথর, তাহলে এই ওয়ার্ডটা দ্বারা এটার একটা কি বোঝাচ্ছে, অবস্থা বোঝাচ্ছে বা গুণ বোঝাচ্ছে। এখন আমরা দেখি এই যে আর্টিকেলের পরে বা প্যাড থিওরি অনুযায়ী প্যাডের একটা উপাদান এখানে আছে আর্টিকেল, আর্টিকেলের পরে দুইটা ওয়ার্ড আছে, শেষেরটা নাউন আর তার আগেরটা Adjective, আর এটা তো এখানে ভার্ব। তিন নম্বর বাক্য যদি আমরা লক্ষ্য করি, এখানে ফিক্স, ফিক্স মানে নির্ধারণ করো, fix the market price of the product, এই প্রোডাক্টটার মার্কেট প্রাইসটা নির্ধারণ করো। তাহলে এই যে ফিক্স ভার্ব, এরপরে আমরা দেখি এখানে তিনটে ওয়ার্ড আছে, এই যে দা একটা ওয়ার্ড, তারপর হচ্ছে কি এখানে মার্কেট এবং প্রাইস। কেমন প্রাইস? মার্কেট প্রাইস। অর্থাৎ এটা তো আমাদের বেসিক ক্লিয়ার থাকলে ঠিক হবে। তবে আমরা প্যাড তত্ত্বতে যেটা জানতে চাচ্ছি যে প্যাড তত্ত্বে এখানে যে আর্টিকেল দা রয়েছে, এই দা এর পরে দুটো ওয়ার্ড আছে, সেই দুটো ওয়ার্ডের মধ্যে শেষেরটা হবে কি, শেষেরটা হবে নাউন আর তার আগেরটা হয়ে যাবে কি Adjective. আবার চার নম্বর বাক্যতে যদি আমরা লক্ষ্য করি যে he has gone mad for beautiful girls, এখন দেখা যাচ্ছে যে এটা তো ভার্ব, এই যে এখানে প্রিপোজিশন, প্রিপোজিশনের পরে এখানে দুইটা ওয়ার্ড আছে, প্রিপোজিশনের পরে যদি একটি ওয়ার্ড থাকে, নাউন তত্ত্বের ওই ভিডিওটা দেখলে ক্লিয়ার হয়ে যাবে, প্রিপোজিশনের পরে একটা ওয়ার্ড থাকলে সেই ওয়ার্ডটা হয়ে যাবে নাউন, কিন্তু প্রিপোজিশনের পরে যদি দুইটা ওয়ার্ড থাকে তাহলে শেষেরটা হয়ে যাবে নাউন আর তার আগেরটা হয়ে যাবে Adjective. যেমন আমরা যদি আবার অ্যাডভার্বের পরেও যদি একটা ওয়ার্ড থাকে, তাহলে অ্যাডভার্বের পরেও সেরকম একটা বাক্য আমরা লিখি অ্যাডভার্বের পরে। যেমন যদি বলি যে she is a very Beautiful girl. Girl. তাহলে এখানে আমরা লক্ষ্য করছি যে এই যে ভেরি, এটা কিন্তু একটা অ্যাডভার্ব, এরপরে দুইটা ওয়ার্ড আছে, তো শেষেরটা হচ্ছে নাউন আর তার আগেরটা adjective. অর্থাৎ এই অ্যাডভার্বের পরেও, এই যে অ্যাডভার্ব, অ্যাডভার্বের পরে একটা ওয়ার্ড থাকলে সেটা হচ্ছে adjective হয়, আবার অ্যাডভার্বের পরে যদি দুইটা ওয়ার্ড থাকে তাহলে শেষেরটা কি হয়ে যাবে? নাউন, আর তার আগেরটা adjective. এইভাবে আমরা প্যাড তত্ত্বের মাধ্যমে এই প্যাড তত্ত্বের উপাদানগুলো কি, প্যাড দ্বারা আসলে কি বোঝায়, সেই বিষয়গুলো যদি আমাদের মুখস্থ থাকে, জানা থাকে, তাহলে আমরা বাক্য থেকে সহজেই আমরা adjective identify করতে পারবো। সো আমাদের adjective শিখতে হলে বেসিক জিনিসটা হলো যে নাউনটা কেমন এবং কতটা, তারপরে এটা দ্বারা আসলে মূলত ওই নাউনের দোষ গুণ অবস্থা সংখ্যা পরিমাণ বোঝায়, এবং সাফিক্স গুলো আমাদের মুখস্থ থাকতেই হবে প্যাডের মাধ্যমে, এবং প্যাড তত্ত্বের এই বিষয়গুলো আমাদের জানা থাকলে সহজে বাক্যের থেকে আমরা adjective identify করতে পারবো। এবং বেশ কয়েকটা আরো আমরা যদি প্র্যাকটিস করি তাহলে সহজে adjective আমাদের কাছে পানি হয়ে যাবে।